বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিভাবে স্বৈরাচারী হয়ে উঠল? বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, যিনি উনিশশো একাশি সালে এক কঠিন সময়ে বাংলাদেশ awami league এর নেতৃত্বে আসেন, দেশে গণতান্ত্রিক মূল্যবোধকে পুনঃপ্রতিষ্ঠা করা এবং জনগণের অধিকার সুরক্ষায় তার অবদান ছিল অনস্বীকার্য। কিন্তু সময়ের পরিক্রমায় আজ তার রাজনৈতিক শাসন ব্যবস্থাকে ঘিরে উঠেছে নানা প্রশ্ন। কিভাবে এবং কেন শেখ হাসিনার নেতৃত্বে স্বৈরাচারী শাসনের অভিযোগ উঠেছে, আজকের ভিডিওতে সেই আলোচনাই আমরা করব। কেন্দ্রীভূত ক্ষমতার দিকে ঝোঁক। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে সরকারের একক ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে বলে অভিযোগ করেছেন অনেকে। প্রশাসনের সমস্ত ক্ষেত্রেই তার সরাসরি নিয়ন্ত্রণ এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধুমাত্র তার হাতেই কেন্দ্রীভূত হয়েছে বলে অনেকেই মনে করেন, যা স্বৈরাচারী শাসনের চিত্রকে স্পষ্ট করে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর উপরে প্রভাব। শেখ হাসিনার আমলে বিচার বিভাগ থেকে শুরু করে নির্বাচন কমিশন, এমনকি সংবাদ মাধ্যমেও সরকারের প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। এর ফলে প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সমালোচকরা মনে করেন। অনেকেই বলেছেন এই প্রভাব শাসনের স্বচ্ছতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। বিরোধী দলের প্রতি কঠোরতা। বিরোধী দলগুলোর উপর কঠোর মনোভাব এবং দমনমূলক নীতির প্রয়োগ শেখ হাসিনার সরকারকে স্বৈরাচারী তকমা দিয়েছে। বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমনপীড়ন, মামলা, গ্রেফতারসহ তাদের কণ্ঠরোধের নানা অভিযোগ উঠেছে, যা রাজনৈতিক পরিসরে সহনশীলতার অভাবকে প্রকাশ করে। নির্বাচনী প্রক্রিয়ায় প্রশ্নবিদ্ধতা। শেখ হাসিনার অধীনে একাধিক নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। বিরোধী দলগুলোর অভিযোগ, নির্বাচন ব্যবস্থাকে সরকার নিজেদের হাতে নিয়ন্ত্রণ করেছে এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করেছে। এতে করে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি সাধারণ মানুষের আস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ রয়েছে। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর দলীয়করণ। শেখ হাসিনার সরকারকে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে দলীয় স্বার্থে ব্যবহার করারও অভিযোগ রয়েছে। প্রশাসনের বিভিন্ন শাখায় দলীয়করণের প্রভাব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবহারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আচরণ সাধারণ নাগরিকদের জীবনযাত্রাকে প্রভাবিত করেছে। বঙ্গবন্ধুর আদর্শের পথে চলতে প্রতিশ্রুতিবদ্ধ শেখ হাসিনা, কিন্তু সময়ের সাথে সাথে তার শাসনের ধরন নিয়ে কেন স্বৈরাচারী শাসনের অভিযোগ উঠেছে? গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষার প্রতিজ্ঞা নিয়ে শুরু হলেও এখন কেন স্বৈরাচারী তকমায় আবদ্ধ এই শেখ হাসিনা, তা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা নিজেই প্রতীয়মান হয়েছেন।